বাসায় যখন মরিচ না থাকে আর এরকম যদি তরতাজা মরিচ পেকে পেকে থাকে তখন রান্না খেতে ভালো লাগে। দেখেন রান্নার কাজে তো আমি নিজে মরিচ ছিটতেছি কি সুন্দর করে, দেখেন আমার নিজের কাছে মরিচ। ভিডিওটা শেয়ার করবো। আজকে বাসায় মরিচ নেই তো গাছের মরিচ দিয়ে কাজ করলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো সবাই কী অবস্থা, কেমন আছেন? তো সকাল সকাল উঠে আমি একটু টোস্ট বিস্কিট দিয়ে চা ভিজিয়ে ভিজিয়ে খাইতেছিলাম। এই খাবারটা আমার কাছে বেশ মজা লাগে, অনেক মজা লাগে। কার কাছে কেমন লাগে বাট আমি জানি না। আর এদিকে দেখি আমার বাসায় আমি রান্না করতে গেছি, কাঁচা মরিচ ছিল না। আর দেখি আমার বারান্দার পাশে একটা ঠালে এতগুলো মরিচ হয়ে রয়েছে। এগুলো আসলে আমি আগে দেখিনি, দেখি পেকে পেকে রয়েছে। তো যাই হোক, কেমন ওরকম করে ধরতে পারি নাই, ভালো করে আমি দেখাইতে পারিনি। মাঝে মাঝে আমার দেখা যায় বাসায় মরিচ না থাকলে আমি বারান্দা যে একটু খুঁজি যে কোথাও মরিচ আছে নাকি। পরে দেখি মরিচ অনেকগুলো দেখলাম, কতগুলো মরিচ আছে। আজকে আমার রান্নার কাজে হয়ে গেছে, এরকম এতগুলো মরিচ পাইছি মাসাল্লাহ দিলে। তো অনেকগুলো আর এই এর মধ্যে এই গাছটা থেকে আমি আর একসাথে দশটা মরিচ ছিঁড়ছিলাম, আজকে সাত আটটা ছিঁড়লাম। তো এই তো দেখেন আজকে রান্নার কাজের জন্য আজকে কাঁচা মরিচ বাসায় ছিল না। আর মরিচের তো প্রচুর দাম, আমি তো প্রচুর মরিচ খাই আমার গাছ থেকে, হয়তো গাছগুলো এখন একটু নষ্ট হয়ে গেছে। আর এই যে এখানে একটা গাছ আছে, মানে পাতা নেই, মরিচ আছে, এই দুইটা পেলাম। তো যাই হোক, আজকে রান্না কাজের জন্য আজকে ওই মরিচগুলো ব্যবহার করব। আমার কাছে তো বেশ ভালো লাগতেছে মরিচগুলো, দেখেন কি সুন্দর একটা কালার আসছে মাসাল্লাহ দিলে। তো এই তো আর এক বাসা থেকে একটু মিলাতেরই দেওয়া গেছিলো মিষ্টি আর নিমটি, আমি একটু খাইতেছিলাম। আর এই তো গাছে ধনিয়া পাতা, ধনিয়া পাতার আমি যে ভিডিও করবো একটু খেয়াল ছিল না, আমার গাছের ধনিয়া পাতা আমি ছাদে লাগাইছি টপ। আমি আরেকদিন দেখি দুই একের ভিতরে আমি ধনিয়া পাতার একটা ভিডিও দিব। আমি আজকে ধনিয়া পাতা ইয়া করবো, রান্না ভর্তা করব, আর মূলা দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তাই আজকে মাছ আমি কষাইতেই ভুলে গেছি, তাই মূলার ভিতরে কষাই নিতেছিলাম আর উঠাইনি অল্প পানি, যেহেতু মূলা সিদ্ধ অল্প পানি দিয়ে দিব। আর আজকে কিসের জন্য যেন আমি একবারে ভুলে গেলাম মাছটা আগে কষাই উঠাইতে লেগে, পরে হঠাৎ করে তাকাই দেখি মাছ দিইনি। তাই তো তরকারিতে ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে দিতেছিলাম, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে নিতেছিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে পরে নামিয়ে নিব তরকারিটা। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, তরতাজা ধনিয়া পাতার, আমার গাছের ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেওয়ার জন্য <clears throat> আর এদিকে আমার যে গাছের ধনিয়া পাতা আমি আজকে একটু ইয়ে করবো, ভর্তা করবো। দেখেন কত সুন্দর একটা ধনিয়া পাতা আছে। আমি ধনিয়া পাতার গোড়া ফালাইনি, কারণ গাছের জিনিস এগুলো আমি ভালো করে ধুয়ে নিছি, আর এগুলো গোড়া ফালাইতে গেলে কিছুই থাকবে না। তো যাই হোক, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুইয়া সুন্দর করে একটু টেলে নিতেছি। আজকে ধনিয়া পাতা ভর্তা করব আর মূলা দিয়ে রানবো, আর একটু ডাল রান্না করব। গাছের ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করবো, আর গাছের আজকে কাঁচামরিচ। তো যাই হোক, সবই গাছের জিনিস রান্না করলে খুব ভালোই লাগে। তরতাজা আমার কথা নষ্ট হোক, পচা হোক আর পোকা হোক, যাই হোক, গাছের জিনিস রান্না করতে খুব ভালো লাগে, ছিটতে ভালো লাগে। হয়তো আমার ছোটো বারান্দা ওরকম মরিচ টরিচ মাঝে মধ্যে একটু খাইতে পারি। দেখেন ডালটা কালার তো দুপুরের খাবার আজকে হয়ে গেছে। তো এই তো দুপুরে খাবার হওয়ার পরে <clears throat> দেখেন ধনিয়া গাছের ধনিয়া পাতা, গাছের ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না। আর এদিকে বিকেলের জন্য একটু নুডলস রান্না করে দিলাম বাচ্চাদের। তো নুডলসগুলো এখন আমরা খাবো। খাইয়া মাদি হাসানকে পড়তে বসাবো। তাই তো মাহাদি হাসানকে একটু পড়তে বসাইলাম। <clears throat> তাই যাই হোক, সুন্দর করে আমরা মাহাদি হাসানকে পড়তে বসাইলাম। তাই তো মাহাদি হাসান বলতেছে আমার শীতে তো মাহাদি হাসান একটা খেতা গায়ে দিয়ে এসে পড়তে বসছে, দেখেন কি দুষ্টামি করে। তো খেতা গায়ে দিয়ে পড়ার পরে দেখেন খালি দুষ্টামি করতেছে, আমার শীত করে শীত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাই তো আল্লাহ হাফেজ। কিন্তু আমি পড়ার একটু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।